সবচাইতে আমাদেরকে কে বেশি ভালোবাসে দুনিয়ায়? জোরে বলেন না, মা। কে? অসুস্থ হলে যে আমাদের সবচাইতে বেশি ডিউটি করে, সেবা করে, এটার নাম কি? মা। এবার বলেন, মা কি ফেরেশতা না মানুষ? মানুষ যদি মা হয় তাহলে প্রস্রাবের জন্য বাথরুমে যাওয়ার দরকার। মা যেহেতু মানুষ, শরীর তো একটু টায়ার্ড লাগবে, একটু হলেও তো ঘুম, বলেন একটু হলেও তো ঘুম। আপনার সবচাইতে বেশি যে যত্ন নিবে, চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা উনিশ ঘন্টা যে যত্ন নিবে, ওনার নাম মা। বন্ধুও হব দেয়, আরেকজনেরা হয়তো তুই আয় আয় যায়। এখানে হসপিটালে ডিউটি করছে এরকম অনেক ভাইয়েরা আছে না, দু তিন দিন থাকার পর আরেকজনের ফোন দেয়, তুই আইসো না, আয় কেন গোসল টোসল না গজ্জুম না, আমি করেছি, এবার তুই এসে পাহারা দে, তারপর আমি আবার দুদিন পরে ঘুম থেকে উঠে আসবো, তারপর তুই যাইস। সবচাইতে বেশি যত্ন নেয় কে? মা। বলে কে? কিন্তু মাও তো মানুষ, প্রস্রাবের জন্য যেতে হবে, মাও তো মানুষ, ঘুমের জন্য তো তন্দ্রা আসবে, মাও তো মানুষ, গোসলের জন্য তো যেতে হবে, ওই টাইমটা তো আপনার সেবা নিতে পারে না। এবার বুঝতে পেরেছেন আল্লাহ কেন ঘুমায় না? আমি মনে বুঝাইতে ব্যর্থ হয়েছি। সবচাইতে ভালোবাসে মা, কিন্তু মা ঘুম আসার কারণে পাঁচটা মিনিট হলো ঘুমায়, যত্ন নিতে পারে না। ওই পাঁচ মিনিট রব বলে যে তোদের যত্ন নেওয়ার জন্য আমি আল্লাহ ঘুমাইও না। আর একটু জোরে বলেন না, আল্লাহর কোনো ঘুম, ঘুম তো দূরের কথা, তন্দ্রা, তন্দ্রাই বেকি ওই স্কুলে জুড়েইও দেবে রে। ফরার টেবিলত বইতে জুড়ে দিলে আসে না দে, আরা দিন ভরি তোর হলো ঘুম। হ্যাঁ বোম মারি দিন দাও আসিবে জোর হইলে আরো জোর হম পড়িব, আরা দিন ভরি তোর হলো ঘুম। জোরের পরে মায়ে যাতে ঘুম নিয়ে তুই গেই হিতে মারে ঘুম নিয়ে তাই দিলেও ভুয়া আছে না নাই, কিন্তু ফরার টেবিল বলে ইবেন নাম হল তন্দ্রা, জুরনি রি জুরনি। আল্লাহ পাক বলে আমার ঘুমও নাই, তন্দ্রাও নাই, চব্বিশটা ঘন্টার প্রতিটা ঘন্টার প্রতিটা মিনিটে প্রতিটা সেকেন্ডে আমি আল্লাহ আমার প্রত্যেকটা সৃষ্টির প্রতি দয়া করতেই থাকি, নজর করতেই থাকি, মায়া করতেই থাকি, খেয়াল রাখতেই থাকি। তাহলে ওই রকম একজন স্রষ্টা আমাদের আছে ভাই? শেষ পর্যন্ত সবাই বলেন, ওই রকম একজন স্রষ্টা আছে যিনি সবকিছু দেখেন এমন স্রষ্টা আছে, যিনি সব শুনেন এমন স্রষ্টা আছে, যিনি সেকেন্ডের ভিতর দিনকে রাত, রাতকে দিন বানাতে পারে এমন পাওয়ারফুল স্রষ্টা আছে, যিনি বাঙ্গা তকদিরকে জোড়া লাগাই দিতে পারে সেকেন্ডের ভিতরে এমন একজন স্রষ্টা আপনাদের আমাদের আছে। তাহলে।